আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকের আমি ডিমের চাপ বানিয়ে দেখাবো। তার জন্য এখানে নিয়েছি 5টা ডিম। আর ডিমগুলো আগে থেকে সিদ্ধ করে সুন্দর করে ডিমের গায়ে কাট লাগিয়ে নিয়েছি। আপনারা তো অনেক রকম চাপ খেয়েছেন, মাংসের চাপ। শুরুতে একটা কড়া বসিয়ে কড়াতে বেশ কিছুটা পরিমাণে সরিষার তেল দিয়েছি। তেল গরম হয়ে গেলে এবার আমি তেলের মধ্যে দিয়ে দেবো স্বাদ অনুযায়ী লবণ আর দিয়ে দেবো অল্প একটু হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটা দিয়ে একটু তেলের সঙ্গে এইভাবে নেড়েচেড়ে নিতে হবে। নাড়াচাড়ার পরে যে আগে থেকে সিদ্ধ করে ডিমগুলো রেখেছিলাম কাট লাগিয়ে, সেগুলো তেলের মধ্যে দিয়ে ডিমগুলো সুন্দর করে নেড়ে চেড়ে সুন্দর করে লালচে রং ধরে ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো সুন্দর করে নেড়ে চেড়ে লালচে রং ধরে ভেজে নিয়েছি। ডিম ভাজা হয়ে গেছে। এবার আমি তেল থেকে ডিমগুলো তুলে নেব। একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এখানে এক বাটি পেঁয়াজকে সুন্দর করে পেস্ট করে রেখেছিলাম। পেঁয়াজ বাটাগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। তেলের মধ্যে দিয়ে পেঁয়াজটা একটু নেড়ে চেড়ে সুন্দর করে একটু লালচে রং ধরিয়ে পেঁয়াজগুলো ভেজে নেব। পেঁয়াজগুলো এখানে নেড়ে চেড়ে সুন্দর করে লালচে একটু রং ধরিয়ে ভেজে নেওয়ার পরে এবার আমি একে একে উপকরণগুলো দিতে থাকব। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী লবণ, সাথে যাচ্ছে 1.5 চা চামচ মতন আদা রসুন বাটা। দিয়ে দিচ্ছি এখানে 20 গ্রাম কাজু বাদামকে সুন্দর করে মিহি পেস্ট করে রেখেছিলাম, কাজু বাদাম বাটাটাও দিয়ে দিলাম। সমস্ত কিছু উপকরণ অ্যাড করার পরে আবারও মিনিট 5 সময় নিয়ে সমস্ত কিছু মশলার সঙ্গে সুন্দর করে কষিয়ে নিতে হবে। লো টু মিডিয়ামের আঁচে মাঝামাঝি রেখে সুন্দর করে কষাতে হবে। আপনারা তো অনেক রকম চাপ খেয়েছেন, মাংসের চাপ। আজকের আমি তৈরি করে দেখাচ্ছি ডিমের চাপ। একবার হলেও বন্ধুরা আমার মতন করে এই ডিমের চাপটা বানিয়ে দেখতে পারেন। সুন্দর করে এখানে মিনিট 5 সময় নিয়ে কষানোর পরে কাঁচা মশলার গন্ধটাও চলে গেছে আর সুন্দর একটা সুঘ্রাণ বের হচ্ছে। এবার আমি এর সঙ্গে যোগ করে দেব অল্প একটু লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা দিয়ে আবার মিনিট দুয়েক সময় নিয়ে সমস্ত মশলার সঙ্গে আবারও এইভাবে কষিয়ে নিতে হবে। যত সুন্দরভাবে কষানো হবে বন্ধুরা, এই চাপের স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। সুন্দর করে কষানোর পরে এবার আমি আগে থেকে যে ডিমগুলো সিদ্ধ করে ভেজে রেখেছিলাম, এবার ভাজা ডিমগুলো এই সমস্ত মশলার মধ্যে দিয়ে দেব। মশলার মধ্যে দিয়ে আরও মিনিট তিনেক সময় নিয়ে এইভাবে কষিয়ে নিতে হবে। এইভাবে কষাতে কষাতে দেখবেন তেলটাও ছাড়তে শুরু করেছে।
সুন্দর করে কষিয়ে নিতে হবে। আর বন্ধুরা, আজকের আমি এই ডিমের চাপটা বানাচ্ছি একদম বাড়িতে থাকা যেসব উপকরণ দিয়ে রেগুলার রান্না করে থাকি সেই সব উপকরণ দিয়ে আজকের আমি এই চাপটা বানিয়ে দেখাচ্ছি। খেতে বন্ধুরা এই ডিমের চাপটা খুবই অসাধারণ হয়। দুপুরবেলা গরম গরম ধোঁয়া ওঠা ভাতের সঙ্গে খুবই তো খেতে ভালো লাগে, তার সঙ্গে পোলাওয়ের সঙ্গেও খেতে খুবই সুন্দর হয়। এখানে আমার কষানো একদম রেডি হয়ে গেছে। যে বাটি মেপে আমি কাজু বাদাম বাটা নিয়েছিলাম সেই বাটির মাপ করে এখানে নিয়ে নিলাম এক বাটি দুধ। দুধটা দিয়ে আবারও সমস্ত কিছু নাড়াচাড়ার পরে এটা মিনিট পাঁচেক সময় ধরে এটা আমি কুক করতে দেব। মিনিট পাঁচেক পরে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে গ্রেভিটা সুন্দরভাবে রেডি হয়ে গেছে আর উপর থেকে তেলও ছেড়ে দিয়েছে। আর এই সময় আঁচটা একদম লো টু মিডিয়ামের মাঝামাঝি রেখে এই রেসিপিটা করতে হবে, নাহলে তলা থেকে ধরে যাবে। সবশেষে আমি এখানে যোগ করে দিচ্ছি এক চা চামচ উঁচু করে নিয়ে নিলাম বিরিয়ানির মশলা। বিরিয়ানির মশলাটা দিয়ে সমস্ত গ্রেভির সঙ্গে এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। এতে করে সমস্ত মশলা গ্রেভির মধ্যে ঢুকে যাবে আর সুন্দর একটা সুঘ্রাণও বের হবে। এবার আমি এখানে নাড়াচাড়ার পরে সবশেষে যোগ করে দেব, যেহেতু বললাম ডিমের চাপ, এখানে দিয়ে দেব রোজ ওয়াটার। এখানে প্রায় 2 চামচের মতন দিয়ে দেব রোজ ওয়াটার। এটা কিন্তু অবশ্যই করে দিতে হবে, এতে করে যে চাপের একটা সুন্দর সুঘ্রাণ বের হয়ে আসে সেটা কিন্তু বজায় রাখতে হবে। এটা অবশ্যই করে দেওয়ার চেষ্টা করবেন বন্ধুরা। দিয়ে আবারও এইভাবে হালকা হাতে নাড়াচাড়া করতে হবে। নাড়াচাড়ার পরে এটা আবার 2 মিনিটের মতন আমি এটা হতে দেব। 2 মিনিট পরে ঢাকাটা তুলে নিচ্ছি আর দেখতে পাচ্ছেন বন্ধুরা, দারুণ স্বাদের ডিমের চাপ একদম রেডি হয়ে গেছে। এবার আমি পরিবেশন করে দেখাবো। বন্ধুরা, আজকের এই একদম সিম্পল ডিমের চাপের রেসিপিটি যদি ভালো লেগে থাকে বন্ধুরা একটা লাইক করে দেবেন। লাইক করে আমার সাথে থাকবেন। এইভাবে নিত্য নতুন আর সহজ সহজ রেসিপি পেতে হলে অবশ্যই করে কিন্তু আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে হবে।